আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একটি কুচি দেওয়া পায়জামা সব বয়সের মানুষের জন্য আপনি কিভাবে সহজ নিয়মে কাটিং ও সেলাই করবেন। তো চলুন আমি কাটিং ও সেলাইটি করে দেখাই। তো দেখুন, সর্বপ্রথম কাপড়টি আমরা একবারে ওপেন করে সুন্দর করে ভাঁজ করে নিয়ে নেব। তো দেখুন, কাপড়টি এখানে একটি ডাবল ভাঁজ করে নিয়েছি। এরপরে এদিকে আমাদেরকে আরেকটি ভাঁজ করে নিয়ে নিতে হবে। তো দেখুন, এভাবে কাপড়টি ভাঁজ করে নিয়ে, ঠিক আছে, এই সাইড থেকে আমি ফিতার জন্য কাপড় বাইর করে নিচ্ছি। তো দেখুন, এরপরে সেলাই মার্জিনে কাপড় রেখে এদিকে একটি মার্জিন করতে হবে। দেখুন, এইভাবে মার্জিনটি করে আমরা কোমরের দিকে যে বেল দিই, তাই না, বেলের জন্য দেখুন এই মার্জিন থেকে সাত ইঞ্চি আমরা বেলটি দিব। তো এই মার্জিন থেকে সাত ইঞ্চি ফিতা আমি বাইরের দিকে রাখতেছি। তো এইভাবে ফিতাটি রেখে স্যালোয়ারটি যত ইঞ্চি আপনার লম্বা নেওয়ার প্রয়োজন আপনি নিয়ে নেবেন। তো এই স্যালোয়ারটি আমি চল্লিশ ইঞ্চি লম্বা দিব। তো চল্লিশ ইঞ্চিতে মার্জিন করতেছি। দেখুন, এই মার্জিনটাকে সোজা করে টেনে নিচ্ছি। দেখুন, এখানে নিচে কিন্তু আমার এক্সট্রা কাপড় আছে, তাই না? তো এখানে যেমন পট্টি লাগিয়ে নিব, এই জন্য আমি কি করব, এখানে আমি পট্টির কাপড়টিও নিয়ে নিচ্ছি। তো দেখুন, নিচে এখানে দেড় ইঞ্চি পরিমাণ রেখে আরও একটি মার্জিন করে নিচ্ছি। তো এরপরে দেখুন, এই স্যালোয়ারটির পায়ের মুখের মাপ নিয়ে নিতে হবে। তো এই স্যালোয়ারটির পায়ের মুখের মাপটি আমি বারো ইঞ্চি দেবো। বারো ইঞ্চি দুই ভাগ করলে কত হচ্ছে, ছয় ইঞ্চি, তাই না? ছয় ইঞ্চিতে এখানে একটি মার্জিন করতেছি এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি। তো দেখুন, পায়ের মুখের মাপটি নেওয়া হয়ে গেলে এরপরে আমাদের সালোয়ারের হাইয়ের মাপটি নিতে হবে। তো দেখুন, আবারও সাত ইঞ্চি ফিতা বেলের জন্য আমরা বাইরে রাখবো এই মার্জিন থেকে। তো একটি সালোয়ার চল্লিশ ইঞ্চি লম্বা হলে আপনি হাইয়ের মাপটি কত ইঞ্চি নেবেন? সালোয়ার হাইয়ের মাপটি আমাদেরকে কত ইঞ্চি নিতে হবে? সাড়ে চোদ্দো থেকে পনেরো ইঞ্চি। তো দেখুন, এখানে আমি পনেরো ইঞ্চিতে হাইয়ের মাপটি নিয়ে নিচ্ছি। তো এই কাপড়টির যতটুকু পানা আছে সম্পূর্ণ কাপড়টি আমি লুজ দিয়ে দেবো। এই জন্য এখানে আমাদের কি করতে হবে, এই দিক থেকে দেখুন দেড় ইঞ্চিতে হাইয়ের জন্য একটি মার্জিন করতে হবে। এই মার্জিনটাকে আমরা উপর থেকে সোজা করে টেনে নিব। তো এই মার্জিনটি টেনে নেওয়ার পর এখানে আমাদের হাইয়ের জন্য রাউন্ড শেপ করতে হবে। তো হাইয়ের রাউন্ড শেপটি করার পরে দেখুন এখান থেকে, ঠিক আছে, মার্জিনগুলো আমাদেরকে মিলিয়ে নিতে হবে। এইভাবে এই মার্জিনগুলোকে আমরা মিলিয়ে দিব। তো দেখুন, এইভাবে মার্জিনটি করা হয়ে গেলে এরপরে আমাদেরকে কাটিংটি করে নিয়ে নিতে হবে। তো দেখুন, এইভাবে কাটিং করা হয়ে গেলে আমরা, ঠিক আছে, পায়ের এই পার্টগুলোকে সরিয়ে রাখবো।
তো দেখুন এখানে যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড়টি দিয়ে আমাদের বেলটি তৈরি করতে হবে। তো দেখুন ফিতার জন্য মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য এখানে দেখুন আমরা কাপড় রেখে একটি মার্জিন করব। তো দেখুন এই সালোয়ার যে বেলটি সর্বমোট আমি চুয়াল্লিশ ইঞ্চি নেব, চুয়াল্লিশকে চার ভাগ করলে কত হচ্ছে এগারো ইঞ্চি। দেখুন এগারো ইঞ্চিতে মার্জিন করতেছি এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিচ্ছি। এবং বেলটি আমরা কত ইঞ্চি নিয়েছি সাত ইঞ্চি। তো দেখুন এখানে সাত ইঞ্চিতে মার্জিন করতে হবে এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। তো দেখুন এই অবস্থায় এখানে আমার বেলটিও কাটিং করা হয়ে গেছে। তো দেখুন একটি সাধারণ কুচি পায়জামা কাটিং করা কত সহজ, তো আমি দেখিয়ে দিয়েছি। তো চলুন সেলাইটিও করে দেখে কত সহজে একটি কুচি পায়জামা সেলাই করা যায়। তো চলুন। তো দেখুন এখানে আমি সালোয়ার পার্টগুলো নিয়েছি এবং এক ইঞ্চি পাশে চওড়া করে আমি বক্রম কাটিং করে নিয়েছি এবং সর্বপ্রথম আমি বেলটি তৈরি করে নিচ্ছি। তো দেখুন বেলটিতে এখানে ঠিক আছে কোনার মধ্যে একটু জয়েন্ট পড়েছে, তো এখানে সোজা করে কাটিং করে নিচ্ছি এবং এখানে জয়েন্টটি দিয়ে নেব। তো দেখুন এখানে যে অবশিষ্ট কাপড়গুলো আছে তাই না, এই কাপড়গুলোতে এখানে আমি জয়েনের কাপড়টি নিয়ে নিচ্ছি। তো দেখুন এইভাবে জয়েনের কাপড়টি আমি কাটিং করে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন এখান থেকে একটি পার্ট নিচ্ছি। তো পার্টগুলো নেওয়ার পরে আমি যে জয়েনের কাপড়টি কাটিং করে নিয়েছি ঠিক আছে, এভাবে বসিয়ে এখানে একটি সেলাই দিয়ে দিতে হবে। তো বেলটি তৈরি করার জন্য দুইটি পার্ট নিয়েছি, দুইটি পার্টেই কিন্তু একই নিয়মে আমাদেরকে জয়েনগুলো দিতে হবে। তো একটি মাথায় জয়েন দেওয়া হয়ে গেলে দেন আরেকটি মাথায় একই নিয়মে জয়েন্টটি দিতে হবে। তো জয়েন্টটি দেওয়ার পরে এভাবে একটু আঙ্গুল দিয়ে আমি চাপ দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন এভাবে ভাঁজ করে ঠিক আছে সমান করে আবারও এখানে আমি কাটিংটি করে নিচ্ছি। তো এইভাবে জয়েন্টটি দিয়ে সুন্দর করে মিল করে কাটিং করে নিয়ে নিতে হবে। তো দেখুন তো দুইটি পার্ট কিন্তু ঠিক আছে, দুইটি পার্টেতে জয়েন পড়েছে, আমি আরেকটি পার্টে আগেই জয়েন দিয়ে নিয়েছি। তো এই স্যালোয়ারটি ঠিক আছে কোমরে ফিতে দিয়ে দেবো, এই জন্য এখানে আমাদের ঘাট তৈরি করতে হবে। এবং এই জয়েনের যে সাইডটি ঠিক আছে আমরা উপরের দিকে রাখবো, তাহলে দেখা যাবে না জয়েন্টটি। এবং দেখুন এইভাবে উপর থেকে সেলাই এনে ঠিক আছে এক ইঞ্চি ফাঁকা রেখে আবার আমরা সেলাইটি ধরবো। ধরে দেখুন ফিতার জন্য এখানে কিন্তু আমি ঘাটটি তৈরি করে নিয়েছি এবং এই সেলাইটিকে আমরা এইভাবে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ফাটিয়ে নেব। নিয়ে দেখুন এই ঘাটের এখানে আমরা একটু চাপ সেলাই বসিয়ে দিব। তো দেখুন এখানে আমি চাপ সেলাইটি দিয়ে নিয়েছি। তো এইভাবে সেলাইটি দেওয়ার পরে ঠিক আছে আমাদের এই মতো আরেকটি সেলাই বসিয়ে দিতে হবে। তো এই সেলাইটি সুন্দর করে সোজা করে বরাবর দিয়ে দিতে হবে এই সেলাইটিকে। তো দেখুন এই অবস্থায় আমার সেলাইটি দেওয়া হয়ে গেছে তাই না। তো বেলটিকে আমরা এদিকে উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে দেখুন এখানে যেটা করতে হবে, ফার্স্ট টাইমে একটি ভাঁজ দিতে হবে, তারপরে আরেকটি ভাঁজ দিয়ে এখানে একটি সেলাই বসিয়ে দিতে হবে। এর মানে কি দেখুন এখানে আমি একটি ভাঁজ দিয়েছি, তারপরে আরেকটি ভাঁজ দিয়ে মানে দুইটি ভাঁজ দিয়ে এভাবে একটি সেলাই বসিয়ে দিতে হবে।
তো দেখুন এই সেলাইটি বরাবর এভাবে সুন্দর করে দিয়ে দিতে হবে। এই অবস্থায় দেখুন আমার সেলাইটি দেওয়া হয়ে গেছে। তো দেখুন বেলটি আমি একবার উল্টিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বেলটি একবারে আমার কিন্তু তৈরি করা কমপ্লিট। এরপরে ঠিক আছে কোমরের ফিতার জন্য আমি কাপড় যে কাটিং করে নিয়েছি এই কাপড়টিকে এখানে একটি জয়েন দিতে হবে। তো দেখুন ফিতাগুলো কীভাবে তৈরি করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখুন এভাবে ফার্স্ট টাইম এই দিক থেকে একটি ভাঁজ দিব এবং এই দিক থেকে আরেকটি ভাঁজ দিব। এইভাবে দুইটি ভাঁজ করে আরেকটি ভাঁজ দিয়ে এখানে একটি সেলাই দিয়ে দিতে হবে। তো দেখুন এইভাবে ফিতাটি তৈরি করে নিয়ে নিতে হবে। তো ফিতা তৈরি করা খুবই একটি সাধারণ বিষয়। তো এই সেলাইটি দেখুন এইভাবে দিয়ে দিতে হবে। এই অবস্থায় আমার ফিতাটি তৈরি করা কমপ্লিট। তো দেখুন ফিতাটি এভাবে ভাঁজ করে ঠিক আছে বেল্টের সাথে আমরা আটকে নেব, ফিতাটি যেন হারিয়ে না যায়। তো দেখুন এই অবস্থায় বেল্টটি আমি সরিয়ে রাখতেছি এবং পায়ের যে পার্টগুলো নিয়েছি এখানে দেখুন এখানে দুইটি পার্ট, তাই না, এখান থেকে একটি পার্ট আমি সরিয়ে রাখতেছি এবং এখানে আমি যে বক্রমটি কাটিং করে নিয়েছি বক্রমটি আমি রাখবো এবং এদিক থেকে একটি ভাঁজ করে এখানে একটি সেলাই বসিয়ে দিতে হবে। তো দেখুন সুন্দর করে এই সেলাইটি এভাবে বসিয়ে দিয়ে দিতে হবে। তো দেখুন এই অবস্থায় সেলাইটি হয়ে গেলে এরপরে আমাদেরকে যেটা করতে হবে, তো দেখুন এভাবে সেলাইটি দেওয়ার পরে দেখুন এইদিকে আমাদেরকে ভাঁজ করে নিয়ে নিতে হবে। নিয়ে দেখুন এই মাথা দিয়ে একবারে এই একবারে মাথা দিয়ে এখানে একটি সেলাই দিয়ে দিতে হবে ফার্স্ট টাইমে। তো সুন্দর করে সোজা করে এই সেলাইটি দিয়ে দিতে হবে। তো দেন দেখুন এখানে একটি সেলাই হয়ে গেলে তারপরে আমাদেরকে আরও একটি সেলাই দিয়ে দিতে হবে। এখানে একটি দুইটি সেলাই না, এখানে ঠিক আছে আপনি পাঁচটি ছয়টি সাতটি আটটি দশটি আপনার যতটুকু রুচি চাই আপনি ঠিক আছে ততগুলো এখানে সেলাই দিয়ে দিতে পারেন। তো দেখুন আপনি যে সেলাইগুলো দিবেন সুন্দর করে সোজা করে এখানে সেলাইগুলো বসিয়ে দিতে হবে। তো দেখুন এভাবে সুন্দর করে বরাবর এই সেলাইগুলো দিয়ে দিতে হবে। তো দেখুন সেলাইগুলো এভাবে সুন্দর করে আবারও বলতেছি সোজা করে প্রতিটি সেলাই যেন সোজা হয় সেই দিকটা লক্ষ্য রেখে সেলাইগুলো দিয়ে দিতে হবে। তো দেখুন এই পায়ের মুখের পাটির সেলাইগুলো আমার দেওয়া হয়ে গেছে। তো দেখুন এদিকে উল্টিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, তাই না? তো দেখুন এরপরে আমাদেরকে যেটা করতে হবে কোমরে আমাদেরকে কুচিটি দিয়ে দিতে হবে। তো দেখুন এখানে কিছু দূর আমি ফাঁকা রেখে আমি এখানে কুচিটি দিচ্ছি। এবার সুন্দর করে প্রতিটি কুচি সমান করে দিয়ে দিতে হবে। এবং দেখুন দুইটি পাটেই কিন্তু বা দুইটি পায়ে একই নিয়মে আমাদেরকে তৈরি করতে হবে। তো এরপর এখানে বেলটি নিতে হবে, বেলটি ঠিক আছে মেপে দেখতে হবে কুচি এবং বেলটি সমান আছে কিনা। তো দেখুন দুইটি পার্ট যেহেতু একই নিয়মে তৈরি করতে হবে, আরেকটি পার্ট আমি আগে আগেই তৈরি করে নিয়েছি। এরপরে আমাদের এই পার্টটিকে ভাঁজ করে ঠিক আছে পায়ের মুখের মেজারমেন্টটি আপনি ফিতা দিয়ে মেপে নিয়ে এবার সেলাইটি ধরবেন। তো আমার মেজারমেন্টটি করা আছে এই জন্য আমি মেপে নিয়ে নিই। তো দেখুন আবারও বলতেছি দুইটি পা কিন্তু একই নিয়মে তৈরি করতে হবে, এই জন্য একটি পা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এবং দেখুন এই সেলাইটি কিন্তু অবশ্যই আপনাকে এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে, এখানে সিঙ্গেল সেলাই দিলে এই সেলাইটি ছিঁড়ে যাবে। তো দেখুন এই সেলাই ঠিক আছে একটি পা সেলাই করা হলে আরেকটি পা আমরা দেখুন এভাবে মিল করে এই পাটিতেও আমরা সেলাইটি ধরবো।
এইভাবে, ঠিক আছে, বরাবর করে সেলাইটি দিয়ে দিতে হবে। তো এখানে একটি পার্ট, ঠিক আছে, আমি সরিয়ে রাখতেছি এবং এই সেলাইটি বরাবর এভাবে সোজা করে দিয়ে দিতে হবে প্রতিটি জায়গায় একই রকম মার্জিন রেখে। তো একটি সেলাই হয়ে গেলে দেন এখানে আরেকটি সেলাই দিয়ে দিতে হবে। তো এই পায়ের যে, ঠিক আছে, এই সেলাইটি অবশ্যই অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো দেখুন এই অবস্থায় আমার সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেন এরপরে আমাদেরকে যেটা করতে হবে, তো দেখুন সেলাইগুলো দেওয়া হয়ে গেলে দুইটি পায়ের পার্ট আমরা একখানে মিলিয়ে নিব, নিয়ে দেখুন হাইটি এখানে আমাদেরকে জয়েন দিতে হবে। তো দেখুন দুইটি পার্ট সুন্দর করে এখানে মিল করে ধরতে হবে। দেখুন আমি যেভাবে ধরতে চাই আপনি এভাবে, ঠিক আছে, উপর থেকে দেখুন এভাবে মিল করে ধরে এখানে সেলাইটি দিয়ে দিতে হবে। তো হাইয়েতে কিন্তু আপনাকে অবশ্যই যে কোনো সালোয়ারের হাইয়েতে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে। একটি সেলাই হয়ে গেলে এখানে আমি দেখুন আরেকটি সেলাই কিন্তু দিয়ে দিচ্ছি, আপনিও একই নিয়মে এখানে ডাবল সেলাইটি দিয়ে দেবেন। তো দেখুন এই সেলাইটি দেওয়া হয়ে গেলে এরপরে আমাদেরকে যেটা করতে হবে, দেখুন এখানে বেলটি নিতে হবে। বেলটি দেখুন আমরা এভাবে ভাঁজ করব, করে ঘেরের ভিতরে ঢুকিয়ে দিয়ে, ঠিক আছে, ঘেরের পার্ট এবং বেলটি সুন্দর করে অ্যাটাচ করে এখানে আমাদেরকে সেলাইটি দিয়ে দিতে হবে। তো অবশ্যই এখানে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি দিয়ে দিতে হবে এবং এখানেও কিন্তু আমাদেরকে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো দেখুন এভাবে সেলাইটি দিয়ে দিচ্ছি আমি। তো দেখুন এই অবস্থায় কিন্তু আমার সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন একটি সাধারণ সালোয়ার কুচি দিয়ে এইভাবে কাটিং ও সেলাই করবেন, অত্যন্ত সহজ নিয়মে আপনিও পারবেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার পরে ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।